নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধনিয়া পরোটা রেসিপি। তো আপনারা ভিডিওটা তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি একসঙ্গে অনেকগুলো পরোটা কীভাবে কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন আমি করে দেখাবো, তার জন্য কিন্তু আপনাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি আপনাদের। তো চলুন এবার রেসিপিটা শুরু করি।
ধনিয়া পরোটা বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি, এখানে নিয়েছি আদা টুকরো করে রাখা আর টুকরো করে রাখা রসুন। এটা আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। মিক্সিং জারের মধ্যে আদা রসুনের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব ধনে পাতা। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিব অল্প জল দিয়ে। আমি একটা গামলার মধ্যে 500 গ্রাম মতো ময়দা নিয়েছি। এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিচ্ছি অল্প চিনি আর দেব সাদা তেল। 1 চামচ মতো দিচ্ছি চাট মশলা, 1 চামচ মতো গরম মশলা দিচ্ছি। শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মেখে নেব। শুকনো উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে মুট করছি, মুট হয়ে যাচ্ছে, ভেঙে দিচ্ছি, এই যে গুঁড়িয়ে যাচ্ছে। আমি এবার দিয়ে দেবো এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা একসঙ্গে যে একটা জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি, এইটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মেখে নেব। আমি ধনে পাতা পেস্টটা দিয়ে মেখে নিচ্ছি, জল দেব না। যদি পরে প্রয়োজন হয় জলের তাহলে অল্প একটু জল ছিটিয়ে দেব, নাহলে এই ধনে পাতা পেস্টটা দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ধনে পাতার পেস্টেই আমার হয়ে গেছে, আর জলের প্রয়োজন হয়নি। এবার এটাকে আমি ঠেসে ঠেসে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। দেখুন সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি, এরকম রেখেছি। এবার আমি একটু সাদা তেল লাগিয়ে নেব।
সাদা তেল লাগিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে ফিরে এলাম। এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব। আমি এই রকম সাইজ করে লেচিগুলো কেটে নেব। এইভাবে আমি সবগুলো লেচি কেটে নিয়ে ফিরে আসছি। সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, একটা লেচি নিয়ে নিয়েছি, এবার বেলে নেব। আমি তিন কোনা শেপে বেলে নিচ্ছি, আপনারা গোল বা চৌকো করে নিতে পারেন। একটা আমি বেলে নিলাম। আরও একটা বানানো হয়ে গেল। এইভাবে আমি বাকি পরোটাগুলো বেলে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটা পরোটা। এবার আমি উল্টে দেব। আরও একটা দিয়ে দিচ্ছি। আবারও উল্টে দিলাম, উল্টে দিলাম আবার। আরও একটা দিয়ে দেব উপর থেকে। একসঙ্গে আমি তিনটে পরোটা ভেজে নেব। এতে পরোটাগুলো ভাজতে সময় কম লাগবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে পরোটাগুলো। উল্টে পাল্টে আমি ভালো করে পরোটাগুলো সেঁকে নেব।
উল্টে পাল্টে আমি ভালো করে সেঁকে নিয়েছি। এবার দিয়ে দেব তেল। উল্টে দিচ্ছি। পরোটাগুলো কি সুন্দর ফুলে উঠছে দেখুন। একটা পরোটা আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নেব। এবার উল্টে দিচ্ছি। আরও একটা পরোটা আমার ভাজা হয়ে গেল। এই পরোটাটাও আমার ভাজা হয়ে গেছে। সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গিয়েছে। কতটা নরম হয়েছে পরোটাটা আমি দেখাচ্ছি দেখুন। এই যে মুঠো হয়ে যাচ্ছে হাতে। এই যে একটা ছিঁড়ে দেখাচ্ছি দেখুন কতটা নরম হয়েছে পরোটাটা।
দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি আপনাদের। আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।